আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনি আজকে নিয়ে এসেছি একটা সুপ নুডলসের রেসিপি। তো প্রথমে দিলাম টমেটো, তারপরে কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম নুডলসটা দুই টুকরো ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। মশলাটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এই তো বস বলক এসে পড়েছে। এখন এখন দিয়ে যে ডিমটা ভেঙে দিয়ে দিব। ডিম ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে নাড়াচাড়া দিব। তারপর এই যে একটু চিলি সস দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। সাথে একটু চিলি সস দিলে ভালো লাগে, মানে একটু জাল জাল লাগিয়ে দিই। তারপরে যে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে এখন অনেকটাই, ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে উঠানো হয়ে গেল। তো এই তো আমার স্যুপ নুডলস রেডি। তো একটু জলদি জলদি রাখবো, কারণ যেহেতু স্যুপ স্যুপ খাবো। এই দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে আমার নুডলসটা। একটু নাড়াচাড়া দিয়ে এখন উঠিয়ে নেব। তো সবাই আমার চ্যানেলটা subscribe করে দেবেন, আমার পাশেই থাকবেন। বেলায়।